পড়ুন আপনার রবের নামে, যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে রক্তপিণ্ড হতে সৃষ্টি করেছেন। পড়ুন আপনার রব সম্মানিত, যিনি কলম দ্বারা শিখিয়েছেন। মানুষকে শিখালেন তার অজানাকে না মানুষ সীমালঙ্ঘনকারী, তা এই কারণে যে সে নিজেকে অমুখাপেক্ষী দেখে। নিশ্চয়ই রব কাছে সকলকে ফিরতে হবে। তুমি কি তাকে দেখেছ যে বাধা প্রদান করে আমার এক বান্দাকে যখন নামাজ পড়ে? দেখেছ কি যদি সুপথে থাকে বা তাকওয়ার আদেশ দেয়? দেখেছ কি মিথ্যারোপকারী কেউ যে মুখ ফিরিয়ে? সে কি জানে না যে আল্লাহ দেখেন? বিরত না হলে কপালের কেশগুচ্ছ ধরে টেনে নেবে মিথ্যাবাদী অপরাধীর কপাল। সে সহচরে ডাকুক, আমি জাহান্নামে প্রহরী ডাকব না, তার কথা শুনবেন না। সিজদা করুন, নিকটে আসুন। তাফসীর কি বলে? ইকরা অর্থ বড় বা আবৃত্ত করা অথবা ঘোষণা করা। এখানে আল্লাহর বাণী পৃথিবীর দৃষ্টিকোণ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন অক্ষর জ্ঞানহীন, কিন্তু প্রাকৃতিক জ্ঞান, প্রজ্ঞা বা আধ্যাত্মিক জ্ঞানে তার হৃদয় ছিল পরিপূর্ণ। এখন সময় হয়েছে সেই জ্ঞানের বাণী পৃথিবীর মঙ্গলের জন্য প্রচার করা। কোরআনের সর্বপ্রথম আয়াত হচ্ছে এই আয়াতটি, যার মাধ্যমে ঘোষণা করা হয় আল্লাহর নাম। এই ঘোষণা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কোনো ব্যক্তিগত লাভ ছিল না, বরং আল্লাহর বাণী প্রচারের জন্য তাকে অমানসিক অত্যাচার, নির্যাতন, দুঃখ, কষ্ট সহ্য করতে হয়েছে। আল্লাহর বাণী পৃথিবীতে প্রেরণের উদ্দেশ্য হচ্ছে মানুষকে ভুল পথ থেকে সঠিক পথের সন্ধান দান করা। কোরআনের এই প্রথম আয়াতটিতে আল্লাহর উল্লেখ করা হয়েছে মানুষের প্রতিপালক রূপে, যার ফলে আল্লাহর সাথে মানুষের সরাসরি যোগাযোগ ঘটে থাকে। মানুষের প্রতি আল্লাহর বাণী কোনো বিমূর্ত ধারণা বা দার্শনিক তথ্য নয়। এই বাণী হচ্ছে বিশ্ব স্রষ্টা ও প্রতিপালকের প্রত্যক্ষ যোগাযোগ ও তার সৃষ্টির সাথে, যে সৃষ্টিকে তিনি ভালোবাসেন এবং প্রতিপালন করেন। তোমার শব্দটিকে দুভাবে ব্যাখ্যা করা যায়।
এক নম্বরে ব্যাখ্যা করা যায়, শব্দটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য প্রযোজ্য হয়েছে। জিব্রাইল আলাইহিসসালাম ফেরেশতার সাথে তার সরাসরি যোগাযোগ ঘটে, যাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট প্রেরণ করেন। অথবা দুইভাবে দুই নম্বর ব্যাখ্যা, দুই নম্বরে তোমার শব্দটি দ্বারা সম্পূর্ণ মানব জাতিকে বোঝানো হয়েছে। আয়াত দুইয়ে মানুষের জন্ম ইতিহাস অন্যান্য প্রাণীর জন্ম ইতিহাসের সমতুল্য, যা অতি তুচ্ছ। কিন্তু অন্যান্য প্রাণী থেকে মানুষের শ্রেষ্ঠত্ব তার বুদ্ধিমত্তা, নৈতিক মূল্যবোধ ও আত্মিক বিকাশের মাধ্যমে উচ্চতর মহত্তর পরিণত। মানুষকে আল্লাহ জ্ঞান দান করেছেন, যার সাহায্য সে উত্তরোত্তর উন্নতির পথে আরোহণ করে। আয়াত 3 এবং 4-এ এই সূরাতের তিনটি বিষয় উল্লেখ করা হয়েছে: পড়, কলম ও জ্ঞান। জ্ঞান শব্দটিকে এইভাবে উপস্থাপনা করা হয়েছে, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানিত না। কারণ শিক্ষা দান করা ও জ্ঞান এই শব্দ দুটির মূল শব্দ একটাই। কলম শব্দটি বই লেখা, অধ্যয়ন, গবেষণা ইত্যাদি প্রতীক। জ্ঞান শব্দটি বিজ্ঞান, প্রজ্ঞা, সাধারণ জ্ঞান, আধ্যাত্মিক জ্ঞানের প্রতীক এবং পড় বা ঘোষণা করি শব্দটির উপর অর্থ নিজে পড়া, অন্যকে জানানো। প্রাকৃতিক পক্ষে শব্দগুলি এতটাই গভীর, অর্থবোধক এবং পরস্পর সম্পর্কযুক্ত যে এগুলির সঠিক অনুবাদ এবং এক কথায় করা প্রায় অসম্ভব। পড়া শিক্ষাদান করা, কলম জ্ঞান ঘোষণা করা, এই শব্দগুলি পরস্পর সম্পর্কযুক্ত শব্দ যা আকেস্টার ঐক্যতাদের মত আলাদা করে দেখার অবসর নাই। পাঠ করো বা ঘোষণা করো, এই ব্যাখ্যাটির অর্থ সার্বজনীয়, যদিও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আয়াতটি সর্বপ্রথমে অবতীর্ণ করা হয়। কিন্তু এ কথা মনে রাখতে হবে যে কোরআনের উপদেশ বিশ্বজনীন, স্থান, কাল, সময়ের ঊর্ধ্বে। সুতরাং আল্লাহর বাণী সমূহ প্রচারের মহান দায়িত্ব শুধুমাত্র তার নবী রসুলদের, এ কথা ঠিক নয়। এই দায়িত্ব তাদের সকলের যারা এই বাণীর মর্মার্থ ও গূঢ় অর্থ অনুধাবনে সক্ষম।
কারণ ইকরা শব্দটির দ্বারা ব্যক্তিগতভাবে কাউকে বোঝানো হয় না, এর অর্থ সামগ্রিক বিশ্বজনীয়। কোরআনে বহু স্থানে এইরূপ গভীর অর্থবোধক শব্দ পাওয়া যায়, যা জ্ঞানীদের উপলব্ধি বিষয়বস্তু। প্রকৃতপক্ষে এই একটি পর শব্দের মাধ্যমে আল্লাহর বিশ্বজননী ঘোষণা হচ্ছে। তার কালামকে পড়তে হবে উপলব্ধির মাধ্যমে এবং সেই উপলব্ধি শুধুমাত্র নিজের মাঝে সীমাবদ্ধ করে রাখলে চলবে না, তা করতে হবে বিশ্বজনীয় প্রচার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই হচ্ছে সার্বজনীয় উপদেশ। 5 আয়াতে জন্মলগ্ন থেকে মানব শিশুর জ্ঞান আহরণের যাত্রা শুরু হয়। জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহ আমাদের অভিজ্ঞতার আলোকে উন্নত ন্যূনত নতুন জ্ঞান শিক্ষা দিয়ে থাকেন। এই শেখার কোনো শেষ নাই। প্রত্যেক ব্যক্তি ব্যক্তিগতভাবে, জাতি জাতিগতভাবে, মানুষের সভ্যতা অগ্রযাত্রায় প্রতি মুহূর্তে নতুন নতুন জ্ঞানকে অন্তরে শিক্ষা লাভ ও ধারণা করে থাকে। এক কথা, পার্থিব জ্ঞানের পক্ষে যেরূপ সত্য, আধ্যাত্মিক জ্ঞানের পক্ষে সমভাবে প্রযোজ্য। মানুষের আধ্যাত্মিক বিকাশ ও ধাপে ধাপে ক্রমোন্নতির পথে পরিচালিত হয়। সুতরাং ইসলাম ধর্মে ধর্মান্তরদের স্থান নাই। মানুষ জ্ঞানের রাজ্য কোথাও স্থবির হয়ে থাকবে, আল্লাহ তা কাম্য নয়। কারণ আল্লাহ বলেছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না ক্রমশ। আয়াত 6 এবং 7-এ মানুষের সকল জ্ঞান, প্রজ্ঞা, মানসিক দক্ষতা সমূহ সকল কিছু আল্লাহর দান। কারণ মানসিক দক্ষতা, সমতা, সৃজন ক্ষমতা, প্রতিভা এবং অন্যান্য নিয়ামত যা সে জন্মসূত্রে লাভ করে তা আল্লাহর দান। কিন্তু মানুষ এইসব নিয়ামত লাভ করার ফলে এতটাই অহংকারী উদ্ধত হয়ে পড়ে যে সে ভুলে যায় যে তার প্রতিভা, মেধা, বুদ্ধিমত্তা, সৌন্দর্য, সম্পদ, ক্ষমতা, সৃজন ক্ষমতা ইত্যাদি বিভিন্ন নিয়ামত, এই সব কিছু তাকে দান করেছেন বিশ্ব স্রষ্টা। এসব অবদানের স্রষ্টা সে নিজে নয়, কিন্তু মানুষ আল্লাহকে ভুলে নিজেকে সর্বকৃতজ্ঞতার দাবিদার মনে করে। আল্লাহর নিয়ামতকে মানুষ শনাক্ত করতে পারে না, ফলে সে হয়ে পড়ে সীমা লঙ্ঘনকারী।
আয়াত 8-এ বলেছেন, উপরে বর্ণিত সীমালঙ্ঘনকারী নিজেকে সর্বেসর্বা অভাবমুক্ত করে মনে করে। তারা মনে করে তাদের সাফল্য তাদের একক বা দলগত ক্ষমতা কৃতিত্বের প্রকাশ। তারা এর পিছনে আল্লাহর কল্যাণকর স্থির স্পষ্ট উপলব্ধিতে অক্ষম। এসব উদাত্ত অহংকারীকে স্মরণ করিয়ে দেওয়া হয়েছে যে মানুষকে আল্লাহ অত্যন্ত স্থিরহীন বস্তু থেকে সৃষ্টি করেছেন। আলাক অর্থ জমাট রক্তপিণ্ড থেকে। এটা হলো তার জীবনে পিছনের ইতিহাস। আর সামনের কাহিনী হচ্ছে তার কর্তব্য দায়িত্ব সমুদ্র আল্লাহর নিকট জবাবদিহিতা। আয়াত 9 এবং 10-এ যে বাধা দেয় সে ছিল আবু জাহাল। আবু জাহাল ছিল ইসলামের বিরুদ্ধে দৃঢ় প্রতিজ্ঞা শত্রু। সে দিনে শুরু করত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে অত্যাচার ও নির্যাতনের পরিকল্পনা নিয়ে। শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, তার এই নির্যাতনের খড়গ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীদের বিরুদ্ধেও নির্মমভাবে পরিচালিত হতো। সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অনুসারীদেরকে কাবা প্রাঙ্গণে ইবাদত করার পথে জঘন্যতম বাধা সৃষ্টি করত, যাতে তারা কাবা ঘরে আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ করতে না পারে। সে ছিল অত্যন্ত একগুঁয়ে, অবাধ্য, উদাত্ত অহংকারী, যার শেষ পরিণতি ঘটেছিল বদর প্রাঙ্গণে। এ আয়াতটির প্রেক্ষাপটে উপরে বর্ণনা করা হলো তার উপদেশ সর্বজনীয়, সর্বকালে সর্বযুগের সত্যের প্রচারকদের জন্য এরূপ বিকৃত মানসিকতা সম্পন্ন লোকের সন্ধান পাওয়া যায়, যারা শুধু ব্যক্তিগতভাবে আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করে নাই তাই নয়, তারা অন্যকেও আল্লাহর পথে যেতে বাধা প্রদান করে। আয়াত 11 ও 12 সীমালঙ্ঘনের প্রভাব বিধি। সীমালঙ্ঘন ধারা এক আত্মপ্রতারণার মাধ্যমে তারা নিজেদের আত্মাকে ধ্বংস করে। 2, অপরের জন্য তারা মিথ্যা উদাহরণ স্থাপন করে থাকে। সুতরাং মুমিন বান্দাদের উপদেশ দান করা হয়েছে, কোনো মানুষের উদাহরণকে অনুসরণ করার পূর্বে দুটি প্রশ্নের উত্তর সে পূর্বে লাভ করবে। প্রথম প্রশ্ন হবে, এক, সে কি সৎ পথে বা আল্লাহর পথ অবলম্বনকারী?
আল্লাহর প্রদর্শিত ন্যায় ও সত্যের পথ হচ্ছে সৎ পথ বা আল্লাহর পথ। যদি দেখা যায় তারা আল্লাহর প্রদর্শিত ন্যায় ও সত্যের পথকে অবহেলা ভঙ্গন করে, তবে প্রথম প্রশ্নের উত্তর হবে না। দ্বিতীয় প্রশ্ন হবে, সে কি ধর্মপ্রাণ, অর্থাৎ তার জীবনে তাকওয়া বা সৎকর্মের প্রতি নিবেদিত কি না? যদিও তার চরিত্রে শাশ্বত সত্যের প্রতিফলন না ঘটে, তবে তারা অনুসরণীয় ব্যক্তিত্ব নয়। মানুষ সুযোগে সুযোগে ব্যক্তিগতভাবে, জাতিগতভাবে ভুল ব্যক্তিত্বের উদাহরণ অনুসরণ করে থাকে। জাতিগত উদাহরণ দেওয়া যেতে পারে, বর্তমান কালে সোভিয়েত রাশিয়াতে লেনিনের আবির্ভাব। আবার ব্যক্তিগতভাবে যুব সম্প্রদায় অনেক সময়ের মানবতার নামে, প্রগতিশীলতার নামে বা ধর্মের নামে নিবেদিত ভণ্ডদের দ্বারা প্রতারিত হয়। উপরে দুটি প্রশ্নের উত্তরের মাধ্যমে মানুষ খুঁজে পেতে পারে শাসন সত্যের সন্ধান। যদিও কেউ শুধু ধর্মের অনুশাসন পালন করে কিন্তু সৎ কর্মশালী না হয়, যারা দ্বারা মানবতার উপকৃত হয় না, সে প্রাকৃতিক ধার্মিক নয়। আবার যে সৎ পথ বা ন্যায় ও সত্যের পথে নিবেদিত নয়, তারা দ্বারা আল্লাহর প্রতি আন্তরিক নিবেদন সম্ভব নয়। তারা দ্বারা কৃত সৎ কাজ হবে আত্মপ্রচারের শামিল, যারা দ্বারা মানবতার প্রাকৃতিক উপকার সাধিত হবে না।